রাতে গ্রামের এক পুরনো রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছিল রতন। হঠাৎ সামনে এক সাদা শাড়ি পরা মেয়ে, চুল মুখে, মুখ দেখা যায় না। রতন ভয় পেয়ে বলল, কে তুমি? মানুষ না ভূত? মেয়েটা ধীরে ধীরে কাছে এসে বলল, ভূত। রতন কাঁপতে কাঁপতে বলল,
Subscribe to my channel.
কি চাও? বাঁচাও আমাকে। ভূত বলল, বিয়ে করবা? রতন থতমত খেয়ে বলল, কি বললা? বিয়ে? তুমি ভূত? ভূত বলল, আমি তো ভূত, কিন্তু সিঙ্গল। আমার বিয়ের জন্য কেউ রাজি হয় না। রতন একটু সাহস পেয়ে জিজ্ঞেস করল, তাহলে কেমন বর খুঁজতেছ? ভূত মুখের চুল সরিয়ে বলল, যে ভয় পায় না আর রান্না করে দিতে পারে। রতন বলল, ওরে বাপ, আমি ডিমও ভাজতে পারি না। এ কথা শুনে ভূত চিৎকার দিয়ে কেঁদে ফেলল। সবাই বলে ভূতের ভয়, কিন্তু কেউ বলে না বর পাই না কষ্ট। রতন শেষ পর্যন্ত তারে সান্ত্বনা দিল।
Subscribe to my channel.
আর ভূত বলল, আচ্ছা ভাই, কেউ পেলে জানাইও, আমি কুয়োর পাশে থাকি। রতন বাসায় ফিরে বন্ধুকে বলছে, দোস্ত, ভূতের ভয় পাইনি, তবে সিঙ্গেল মেয়ের কান্না দেখে মন গলে গেল।